আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো 2026 সালের আপডেট খড় ও ঘাস কাটার একটি মেশিন। এই মেশিনটির নাম হলো সিটু বুলেট। এই মেশিনটি থেকে আপনি ঘন্টায় 1 থেকে 1.5 টন পর্যন্ত খড় ও ঘাস কাটতে পারবেন। এই মেশিনটিতে সুন্দর সুন্দর 4টি ব্লেড দেওয়া রয়েছে। ব্লেডগুলো খুবই স্মুথ, তাই যে কোনো শক্ত বা নরম খড় ঘাস সহজেই কাটা সম্ভব। মেশিনটি সম্পূর্ণ সেফটিযুক্ত একটি মেশিন। এই মেশিনে আপনার খড় ঘাসগুলো এলোমেলোভাবে দিলেও খুব সহজেই কাটতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে এলোমেলো খড় বা আটি খড়গুলো এবং ঘাসগুলো স্মুথলি কেটে যাচ্ছে। তাই আপনি আপনার খামারের পোষা প্রাণীর জন্য এই মেশিনটি নিতে পারেন। মেশিনটি নিলে আপনার শ্রম ও খরচ অনেক কমাবে। তাই মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিন সিটু বুলেট চাই, তাহলেই আমরা আপনার সাথে যোগাযোগ করব। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশের জেলা। এছাড়াও আপনি আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের মেশিনটি কিনতে পারেন। মনে রাখবেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ কৃষি মেশিনারিজের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মানে ভালো, দামে সাশ্রয়। তাই আপনার মেশিনটি আপনি যেখানে থেকে নিন না কেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ধন্যবাদ।